জীবনের কবি জীবনানন্দ দাশ বলেছিলেন, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, এখন যেন অতীত। আজকের সময়টা হলো ঘন্টার পর ঘন্টার স্ক্রলিং করে চলেছি ফেসবুকের পথে। প্রতি স্ক্রলিং এ কিছু সেকেন্ড থেমে যাওয়া, তারপর আবার এগিয়ে যাওয়া রিলসের নেশায়। এক অদ্ভুত আকর্ষণে রিলস বন্দি সবাই। ঘন্টার পর ঘন্টা বুড়ো আঙ্গুলের নাড়াচাড়া চলে, আর যেখানেই মোহচ্ছন্ন হয়ে থাকে আট থেকে আশি বছর বয়সী সকলেই। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব রিলসের নেশায় বুথ শিশু থেকে বৃদ্ধা সবাই। একবিংশ শতাব্দীতে এসে আমাদের এক মুহূর্ত স্মার্টফোন ছাড়া যেন চলেই না। মনের অজান্তেই বারে বারে স্মার্টফোনে ঢুমারি সবাই। স্মার্টফোনের লকটা খুলে বারবার নোটিফিকেশন দেখা অভ্যাসে পরিণত হয়েছে। ফাইভ জির এই ব্যস্ততম যুগে আমাদের বাস্তব জীবনের চেয়ে অনলাইন জীবনই বেশি প্রাধান্য পায়। একটু খবর দেখা, এমন বিভিন্ন কারণে আমরা কয়েক মিনিট পর পর ফোন দেখতে থাকি। তবে সোশ্যাল মিডিয়ার অন্যান্য সকল ফিচারকে ছাপিয়ে এখন জনপ্রিয়তার শীর্ষস্থান দখল করে নিয়েছে ফেসবুকের রিলস। সময়ের আবহমান স্রোতে দীর্ঘ সময়ের ভিডিও থেকে উদ্ভব হওয়া সেকেন্ড সূচক ভিডিও হলো রিলস। ট্রেনে যাত্রা করার সময় বা প্রতীক্ষালয়ে আমাদের পাশে বসা মানুষটার থেকে আমরা বেশিবার তাকাই স্মার্টফোনের স্ক্রিনে। এই রিলস দেখার ব্যস্ততায় চেনা মানুষগুলো অনেক সময় তাকায়, অনেক সময় অচেনা হয়ে ওঠে। আমাদেরকে পরিপার্শ্বিক অবস্থার থেকে বেশি আকর্ষিত করে এই স্মার্টফোন ও রিলস। ছোট্ট দুধের শিশুকে ব্যস্ত রাখতে, কান্না থামাতে রিলস ভিডিও চালু করে দেয় বাবা মা। শিশু উঠে দাঁড়ানোর সাথে সাথেই রিলসে আসক্ত হয়ে ওঠে। রিলস ভিডিও সোশ্যাল মিডিয়ার চালিকা শক্তি হয়ে উঠেছে বলা যায়। ভাইন, স্ন্যাপচ্যাট, টিকটক এবং ইনস্টাগ্রাম রিলসের মতো প্ল্যাটফর্মগুলো প্রবর্তনের সাথে সাথে সোশ্যাল মিডিয়ার ল্যান্ডস্কেপে একটি অসাধারণ রূপান্তর ঘটেছে। সোশ্যাল মিডিয়ার ভাইন দুই হাজার তেরো সালে শুরু হয়। ছয় সেকেন্ডের এই লুপিং ভিডিওর ধারণা থেকে এই রিলসের জন্ম। রিলসের ইতিবাচক দিকগুলো অস্বীকার করার কোনো উপায় নেই। অত্যন্ত কম সময়ে কোনো মেসেজ বা ঘটনার মোটা মোটা তথ্যগুলো তুলে ধরে এই রিলস, যা অবশ্যই ইতিবাচক। কিন্তু সমস্ত নবাগত প্রযুক্তির যেমন ইতিবাচক বা নেতিবাচক উভয় দিক বর্তমান, ঠিক তেমনই রিলসের প্রভাব ইতিবাচকের সাথে নেতিবাচকও বটে। রিলসে আসক্তি আমাদের মস্তিষ্কে ব্যাপক প্রভাব বিস্তার করেছে। রিলস ভিডিও তৈরি করে ভাইরাল হওয়া অনেক ক্ষেত্রে প্রাণঘাতী নেশায় পরিণত হয়। রিলস ভিডিও বানাতে গিয়ে জীবনও যাচ্ছে অহরহ। অনলাইন কন্টেন্টের জগতে রিলস ভিডিও নিঃসন্দেহে বিপ্লব নিয়ে এসেছে। ফাইভ জি এর যুগে দীর্ঘ সময় ভিডিও দেখার সময় এবং ধৈর্য দুই হারিয়েছে। অপরদিকে কয়েক মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ দেখে নেয় একটি জনপ্রিয় রিলস। রিলসের জগৎ আবাল বৃদ্ধ বনিতা সকলকে ঘন্টার পর ঘন্টা আটকে রাখে স্মার্টফোনে। রিলস তৈরি, ভাইরাল করা এবং রিলস দেখার সহজলভ্যতা এই জনপ্রিয়তার মুখ্য কারণ বলা যায়। তাই রিলসের ইতিবাচক ও নেতিবাচক প্রভাব পর্যালোচনার মানসিকতা এবং নিয়ন্ত্রণ দুই টাকাটাই অত্যন্ত জরুরি। রিলস দেখার ক্ষেত্রে সময়ের দাবি হলো প্রযুক্তির এই চরম উন্নতির যুগে কোনো ক্রমেই যেন স্মার্টফোন আমাদের বশ করতে না পারে। আমাদের বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণে থাকুক বুড়ো আঙ্গুল, আর বুড়ো আঙ্গুলের নিয়ন্ত্রণে থাকুক রিলসের স্ক্রলিং।